নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 2025 ও 26 অর্থবর্ষের দ্বিতীয় কিস্তি বা 21তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে ঢুকবে, অর্থাৎ কোন মাসে এবং কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে 21তম কিস্তির 2000 টাকা দেবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। শুধু তাই নয়, ইতিমধ্যে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে 21তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কোন মাসে দেবে তার কিন্তু ফাইনাল তারিখ জানানো হয়েছে। তো কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে আজ কি জানিয়েছে, 21তম কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেওয়ার কথা বলেছে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের প্রমাণ সহ দেখাবো। তাই 21তম কিস্তির 2000 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই বিষয়ে জানতে হলে অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকদের আর্থিকভাবে কৃষিকাজে সাহায্য করার জন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই পিএম কিষাণ প্রকল্পটি প্রথম কিন্তু চালু করেন। এই পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে আর্থিকভাবে সাহায্য দেওয়া হয়। একটি কিস্তি 2000 টাকা করে এবং তিনটি কিস্তি মোট কিন্তু 6000 টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। প্রতি 4 মাস অন্তর অন্তর কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে একটি কিস্তি করে টাকা ঢোকে। তো ইতিমধ্যেই কিন্তু পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করেছে। উত্তরপ্রদেশের বানারস জেলা থেকে 20তম কিস্তির টাকা কিন্তু রিলিজ করেছে। প্রায় দেশের 9.70 কোটি কৃষক পরিবারের জন্য 20,500 কোটি টাকা কিন্তু এই 20তম কিস্তিতে রিলিজ করেছে। তো ইতিমধ্যেই কিন্তু দেশের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টেই 20তম কিস্তির টাকা ঢুকেছে। তবে এইবার পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 21তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সে বিষয়ে জানার জন্য আপনাদের কিন্তু প্রথমেই পিএম কিষাণ প্রকল্পের যে সমস্ত কিস্তিগুলির টাকা রিলিজ করেছে সেই সমস্ত কিস্তির যদি আপনারা লিস্ট দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এবার 21তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো অন স্ক্রিনে আপনারা কিন্তু ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পের সমস্ত কিস্তির লিস্টের তারিখগুলি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, কোন কিস্তি কোন মাসে এবং কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন 2019 এবং 20 অর্থবর্ষের দ্বিতীয় কিস্তি বা পিএম কিষাণ প্রকল্পের 3 নম্বর কিস্তির টাকা 1 নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তারপরে দেখতেই পাচ্ছেন 2020 এবং 21 অর্থবর্ষের দ্বিতীয় কিস্তির টাকা বা 6 নম্বর কিস্তির টাকা 9 আগস্ট কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তারপরে 2021 এবং 22 অর্থবর্ষের দ্বিতীয় কিস্তি বা পিএম কিষাণ প্রকল্পের 9 নম্বর কিস্তির টাকা 10ই আগস্ট কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তারপরে দেখতেই পাচ্ছেন 2022 এবং 23 অর্থবর্ষের দ্বিতীয় কিস্তি বা পিএম কিষাণ প্রকল্পের 12 নম্বর কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু 17ই অক্টোবর দেওয়া হয়েছে।
তারপরে 2023 এবং 24 অর্থবর্ষের দ্বিতীয় কিস্তি বা পিএম কিষাণ প্রকল্পের 15 নম্বর কিস্তির টাকা কিন্তু 15ই নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন 2024 এবং 25 অর্থবর্ষের বা পিএম কিষাণ প্রকল্পের 18 নম্বর কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু 5ই অক্টোবর দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন পিএম কিষাণ প্রকল্পের অর্থবর্ষের দ্বিতীয় কিস্তির টাকাগুলি কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই নভেম্বর এবং অক্টোবর মাসে কিন্তু দেওয়া হয়েছে। তবে এইবার পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 2025 ও 26 অর্থবর্ষের দ্বিতীয় কিস্তির টাকা বা 21তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সেই নিয়ে কিন্তু একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। সেই আপডেটটি কিন্তু দেখতেই পাচ্ছেন। এখানে প্রথমেই বলেছে পিএম কিষাণ প্রকল্পে 2025 ও 26 অর্থবর্ষের 21তম এবং 22তম কিস্তির টাকা কৃষকরা কবে পাবে। তো আপনারা বুঝতেই পারলেন 2025 ও 26 অর্থবর্ষের 21 এবং 22তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। দেশের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই কেন্দ্র সরকার প্রথম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প চালু করেন। এই প্রকল্পটি প্রথম 2019 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুরু করেন। এই প্রকল্পটির মাধ্যমে দেশের ক্ষুদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই চালু করা হয়। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর 6000 টাকা তিনটি কিস্তির মাধ্যমে আর্থিক সাহায্য প্রদান করা হয়। একটি কিস্তিতে কৃষকরা 2000 টাকা করে এবং তিনটি কিস্তিতে মোট 6000 টাকা কৃষকদের প্রত্যেক বছর সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। অর্থবছর অনুযায়ী প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই এবং দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তো আপনারা বুঝতেই পারলেন পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়। প্রতি 4 মাস অন্তর অন্তর একটি করে কিস্তি 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢোকে এবং বছরে কিন্তু 6000 টাকা দেওয়া হয়। অর্থবর্ষ অনুযায়ী প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি কিন্তু আগস্ট থেকে নভেম্বর এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তবে ইতিমধ্যেই আমাদের কিন্তু 2025 ও 26 অর্থবর্ষের প্রথম কিস্তি অর্থাৎ 20তম কিস্তির টাকা দিয়েছে। আপনারা সকলেই জানেন এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেওয়ার কিন্তু কথা ছিল, তবে এবার কিন্তু 2রা আগস্ট কিন্তু 20তম কিস্তির টাকা ঢুকেছে। তো দ্বিতীয়তম কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা রয়েছে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে, তো কবে ঢুকবে সেটা কিন্তু বলেছে। সেই নিয়ম অনুযায়ী প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 2025 ও 26 অর্থবর্ষের প্রথম কিস্তি বা 17 নং কিস্তির টাকা 18ই জুন এবং দ্বিতীয় কিস্তি বা 18 নং কিস্তির টাকা 5ই অক্টোবর, শেষ কিস্তি বা 19 নং কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারি দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারেন এই নিয়ম অনুযায়ী কিন্তু প্রত্যেক বছর কৃষকদের অ্যাকাউন্টে যে তিনটি কিস্তির টাকা দেওয়া হয় সেটা কিন্তু সঠিক টাইমে দেওয়া হয়েছে।
তবে এইবার 2025 ও 26 অর্থবর্ষের প্রথম কিস্তি, 20তম কিস্তি এবং 21তম এবং 22তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে? প্রথম বা 20তম কিস্তির সম্ভাবনা তারিখ। 20তম কিস্তি 2025 সালের জুলাই মাসের শেষে 27 থেকে 30শে জুলাইয়ের মধ্যে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আনুষ্ঠানিকভাবে কেন্দ্র সরকার তারিখ না ঘোষণা করলেও কৃষি দপ্তরের সূত্রের মারফত জানা গিয়েছে। তো আপনারা সকলেই জানেন, ইতিমধ্যে 20তম কিস্তির টাকা দিয়েছে। 2রা আগস্টে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে 20তম কিস্তির টাকা ঢুকেছে। তো তার আগেই কিন্তু এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছিল, যেখানে কিন্তু বলেছিল জুলাই মাসের শেষে 27 থেকে 30শে জুলাইয়ের মধ্যে কিন্তু দেওয়ার কথা জানিয়েছিল। তো কিছু কারণে কিন্তু এবার কিন্তু আগস্ট মাসে টাকাটি দেওয়া হয়েছে। তো তারপর এখানে বলেছে দ্বিতীয় বা 21তম কিস্তির সম্ভাব্য তারিখ। 2025 সালের দ্বিতীয় কিস্তি বা 21তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার নভেম্বর মাসে দেওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 15ই নভেম্বর থেকে 25শে নভেম্বরের মধ্যে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রান্সফার করবে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও কৃষি দপ্তরের সূত্রের মারফত নভেম্বর মাসে দেওয়ার কথা বলেছে। তো আপনারা বুঝতেই পারেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে 2025 সালের যে 21তম কিস্তির টাকা দেওয়া হবে সেটা কিন্তু নভেম্বর মাসে দেওয়ার একটি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিন্তু 15ই নভেম্বর থেকে 25শে নভেম্বরের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে 2025 ও 26 অর্থবর্ষের দ্বিতীয় কিস্তি অর্থাৎ 21তম কিস্তির টাকা দেওয়ার কিন্তু আপডেট প্রকাশিত হয়েছে এবং কৃষি দপ্তরের সূত্রে জানানো হয়েছে 21তম কিস্তির টাকা কিন্তু নভেম্বর মাসে দেওয়া হবে। তৃতীয় এবং 22তম কিস্তির টাকা সম্ভাব্য তারিখ। 2025 ও 26 অর্থবর্ষের পিএম কিষাণ প্রকল্পের শেষ বা 22তম কিস্তির টাকা জানুয়ারি মাসের শেষের দিকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 25শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের আগে কৃষকদের অ্যাকাউন্টে 2000 টাকা ট্রান্সফার করার সম্ভাবনা রয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, 2025 ও 26 অর্থবর্ষের যে শেষ কিস্তি বা 22তম কিস্তির টাকা দেওয়া হবে সেটা কিন্তু জানুয়ারি মাসের শেষে, বিশেষ করে 25শে জানুয়ারি থেকে এবং ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের আগে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এই 22তম কিস্তির 2000 টাকা ঢুকবে।